AIDSO এর দশম সর্বভারতীয় ছাত্র সম্মেলন নতুন দিল্লির তালকোটরা স্টেডিয়ামে 28-29 নভেম্বর অনুষ্ঠিত হবে। এতে অংশ নিতে ত্রিপুরা থেকে 25 জনের এক প্রতিনিধি দল আজ Agartala Railway station থেকে যাত্রা শুরু করে।
শিক্ষার উপর যে ক্রমবর্ধমান আক্রমণ চলছে, যার ফলে শিক্ষা আজ বাজারের পণ্যে পরিণত হয়েছে, শিক্ষার বেসরকারিকরণ, শিক্ষার বাণিজ্যিকীকরণ, যার ফলে আজকে শিক্ষা চরমভাবে আক্রান্ত। AIDSO সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে এই যে জাতীয় শিক্ষানীতি 2020 চালু করেছে, আমরা তা অবিলম্বে বাতিল করতে চাইছি, কারণ এই জাতীয় শিক্ষানীতি শিক্ষার প্রাণসত্তাকে নষ্ট করবে। আমাদের দাবি জাতীয় racist NEP, save public education এবং job for all, education for all। এবং শিক্ষার উপর যে এই ধরনের আক্রমণ চলছে সমস্ত রাজ্য এবং কেন্দ্র সরকারগুলো, শিক্ষার এই আক্রমণের বিরুদ্ধে সারা দেশব্যাপী আমাদের আন্দোলন চলছে। তারই ধারাবাহিকতায় আগামী 27 থেকে 28, 29 দিল্লির তালকোটরা স্টেডিয়ামে আমাদের এই দশম AIDSO সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে ভারতবর্ষের প্রখ্যাত ইতিহাসবিদ ডক্টর ইরফান হাবিব উনি উপস্থিত থাকবেন। ডক্টর তরুণ মণ্ডল, যিনি আমাদের ভারতবর্ষের জনস্বাস্থ্য আন্দোলনের বিশিষ্ট নেতৃত্ব, উপস্থিত থাকবেন। ওয়ান্ডেল পাসা, যিনি নর্থ ইস্টের বিশিষ্ট একজন শিক্ষাবিদ, প্রফেসর নন্দিনী নারায়ণ, উনি দিল্লি থেকে আমাদের এখানে উপস্থিত থাকবেন। ফলে আমাদের এই যে সম্মেলন, এই সম্মেলন আজকের দিনে দাঁড়িয়ে একটা ঐতিহাসিক সম্মেলন। AIDSO সারা দেশবাসীর কাছে আবেদন জানাচ্ছে যে সাধারণ ঘরের যে ছেলেমেয়েরা, তারা তাদের আগামী দিন শিক্ষা ধ্বংস হয়ে যাবে এই জাতীয় শিক্ষানীতি যদি চালু হয়। তাই সর্বস্তরে এবং সর্বশক্তি নিয়ে জাতীয় শিক্ষানীতিকে বাতিল করার প্রয়োজনকে সামনে রেখে আজকে আমরা ত্রিপুরা রাজ্য থেকে AIDSO Tripura state committee আমরা আজকে দিল্লিতে রওনা হচ্ছি। এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে আমরা রওনা হচ্ছি আজকে এই মুহূর্তে।